কি কি গরু আছে? কালা কালা গরু আছে।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি ভালো আছেন। চমৎকার একটা কঠিন একটা অ্যাকশনের মধ্যে আছে, বুঝতেই পারছেন। চতুর্দিকে গরু যেভাবে ছুটোছুটি করছে, এই উপলক্ষে যখন এই সুঠামদের গরুগুলো ছুটোছুটি করে, লাফালাফি করে, তখন নিশ্চয়ই আপনাদের ভালো লাগে। এভাবেই কিন্তু একেবারে খোলামেলা পরিবেশে এই গরুগুলো প্রস্তুত করছে চট্টগ্রামের খামারি ওহাব এগ্রো ফার্ম। ওহাব এগ্রো ফার্মের এই গরুগুলো যেভাবে ছুটছে, সত্যিই বোঝা যাচ্ছে লালন পালন পদ্ধতি কিন্তু খুবই সুন্দর। এই গরুগুলোর লালন পালন পদ্ধতি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, কিভাবে বড় করছে, কি খাওয়াচ্ছে, পাশাপাশি এই সুঠামদের গরুগুলো কোরবানিতে কেমন দামে বেচবে খামারি, সেটা একটু তুলে ধরার চেষ্টা করব। বন্ধুরা, এই তিরিং বিরিং খেলা দেখতে হলে আপনাদেরকে কিন্তু আসতে হবে বারুইয়ের হাট, জোরারগঞ্জ থানা, মিরেশ্বরাই, চট্টগ্রামে। বন্ধুরা, কথা কম কাজ বেশি। এই খামারের এই সুঠাম দেহর গরু ছাড়াও প্রচুর গরু কিন্তু প্রস্তুত করেছে। এগুলো আমরা দেখব এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। চ চ চ। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রিপন ভাই, কেমন আছি?
কেমন আছেন ভাই?
ভালো আছি, আপনি ভালো আছেন ভাই?
খুব ভালো আছি ভাই। আর আপনার এখানে এসে আরো মন ভরে গেল ভাই।
এই যে
একেবারে সুঠাম দেহের গরু দিয়ে সুন্দর করে ডিসপ্লে সাজিয়েছেন। একটু জানতে চাচ্ছি, 2025 কোরবানির ঈদ তো খুব কাছাকাছি চলে আসছে ভাই, তো আপনার এরকম সুঠাম দেহের গরু মোটামুটি কত সংখ্যক প্রস্তুত হয়েছে?
জি ভাই, জি ভাই, আমাদের 140 পিসের মতো রেডি আছে গরু।
আচ্ছা, এখানে আপনার এই ষাঁড় গরু ছাড়াও আর কি আছে?
ষাঁড় গরু ছাড়া আমার 14 পিস গাভী আছে, তারপরে কিছু অংশ গারল আছে, তারপরে মহিষ আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দুধের গাভীর কথা যে বললেন, তো প্রতিদিন মোটামুটি কয় লিটার করে দুধ উৎপাদন হচ্ছে?
হ্যাঁ, দুধের গাভীতে মোটামুটি 14টা গাভীতে প্রায় আমার 250 লিটার প্লাস দোনো বেলায় পাওয়া যাচ্ছে আর কি।
বাহ, দুধটা কি এখান থেকেই বিক্রি করছেন?
হ্যাঁ, এখান থেকে মানে যে এলাকার কিছু লোক অংশ দিতেছি। আমার স্যার বলছে যে এলাকার মানুষ পাইতে হবে আগে, তারপরে দোকানে দিবা, দোকানে পাওয়ার পরে তারপরে অন্যদিকে দিবা, এলাকার মানুষের সেবা করবা বেশি।
হ্যাঁ হ্যাঁ, বাহ। আসেন একটু কোরবানির গরুগুলো আগে দেখি। মাশাল্লাহ, এই যে একটা সুঠাম দেহের গরু দেখছি, এটা কি গরু ভাই?
এটা ভাই একটা গির গরু ভাই,
আচ্ছা আচ্ছা, এটা বয়স কেমন হয়েছে?
এটার বয়স ভাই আপনার 2 বছর প্লাস হয়েছে আর।
আচ্ছা, এখানে যে গরুগুলো আছে এই গরুগুলোর ওজন কেমন, কত থেকে কতর মধ্যে আছে মোটামুটি?
এগুলা ভাই মোটামুটি আমার 600, 650, 550 এরকম, 700 এরকম প্লাস, 700 প্লাস আছে।
600, 650, 700। সবচেয়ে বড় গরু কোনটা আপনার?
সবচেয়ে বড় গরু আমার দেখা গেছে যে 750 কেজি প্লাস আছে, আমার ওই যে ফিজিয়ান, তারপরে ফিজিয়ানের পাশে আরেকটা কালো ফিজিয়ান আছে।
ফ্রিজিয়ান। আচ্ছা আচ্ছা, আর শাহিওয়ালগুলোর মোটামুটি ওজন কেমন
সাইওয়ালগুলা মোটামুটি আমার 700-র কাছাকাছি আছে।
আছে?
জি,
আচ্ছা, 700-র কাছাকাছি পরিমাণ কয়টা হতে পারে আনুমানিক?
700 কেজি মোটামুটি আপনার 8 থেকে 10 পিস আছে। এরপরে আপনার 650 কেজি আছে, 600 কেজি আছে, ওরকম ইন টোটাল মানে আছে।
বাহ, ছোট গরু নাই?
ছোট গরু আছে আপনার 250 কেজি থেকে আমরা দিতে পারবো।
আচ্ছা,
250 কেজি থেকে আমরা প্রায় 800 কেজির কাছাকাছি আমাদের গরু আছে।
গরু আছে। ভাই, এই যে আপনারা ফার্মটা করেছেন, নাম দিয়েছেন ওহাব এগ্রো, আপনাদের ফার্মের বয়স কতদিন হলো?
জি ভাই, আমাদের ফার্মের বয়স রানিং 3 বছর চলে ভাইয়া।
আচ্ছা, এর মধ্যে তো কোরবানির গরু প্রস্তুত করেছেন না এবারই প্রথম?
হ্যাঁ, না না না, আমরা আরও করেছি, মানে আমরা গেছেবার প্রায় 130 পিস গরু বিক্রি করছি আমাদের আগ্রাবাদে।
আচ্ছা, হ্যাঁ
আগ্রাবাদ ডিসপ্লে সেন্টার ছিল।
হ্যাঁ
এখনও আমরা এবারও মানে দেয়া গেছে যে 140 পিসের ভিতরে আগ্রাবাদ আমরা আমাদের স্যার 2 পিস সেন্টার করছে, যে 1 পিস সেন্টার হয়েছে আগ্রাবাদ দামোপুকুর পাড়ে স্যারের বাড়ির সেল সেন্টার বিক্রয় করার জন্য সেল সেন্টার করছে, যে মানে স্যারের বাড়ির পাশে দামোপুকুর পাড় ধরে, দামোপুকুর পাড় চট্টগ্রাম আগ্রাবাদে 1 নম্বর ডিসপ্লে সেন্টারটা আছে।
হ্যাঁ, আচ্ছা, মানে মানে সেল সেন্টার করছে বিক্রি করার জন্য। জি, হ্যাঁ হ্যাঁ
আর দ্বিতীয় নম্বর ডিসপ্লে সেন্টারটা আছে আপনার হালিশহর মানে দুমপাড়া পকেট গেট এর পাশে মানে বেরিবাদ ধরে, ওই জায়গায় মানে দেয়া গেছে যে আমার আর দ্বিতীয় ডিসপ্লে সেন্টার আমাদের দুইটা ডিসপ্লে সেন্টার আমাদের এবার আছে।
হ্যাঁ, আচ্ছা, বাহ, ওখান থেকে আছে, ওখান থেকে এই চট্টগ্রামের মানুষ আপনাদের কাছ থেকে কোরবানির গরু সংগ্রহ করতে পারবে।
মানে আমাদের হ্যাঁ, আমাদের থেকে যখন গরু নিবে তখন আমরা যে কোনো জায়গায় সিডাঙ্গের ভিতরে যে কোনো জায়গায় আমরা ফ্রিতে ডেলিভারি দিয়ে মানে আমরা জায়গায় একদম আমাদের ইয়া সেবায় একদম নিয়ে বাড়িতে বাসাতে পৌঁছায় দিব।
হ্যাঁ হ্যাঁ, গরুটা পৌঁছায় দিবেন, পৌঁছায় দিবেন। বাহ, মাশাল্লাহ মাশাল্লাহ, গরুগুলো বেশ তিরিং বিরিং করছে। এই গরুগুলো আপনারা কতদিন আগে সংগ্রহ করেছিলেন?
এই গরুগুলা ভাইয়া আমাদের 8 মাস 9 মাস এরকম বয়স হয়েছে আমরা গরুগুলা সংগ্রহ করছি।
আচ্ছা আচ্ছা,
যে
এই গরুগুলোকে আপনারা মূলত কি খাওয়াচ্ছেন?
এই গরুগুলারে মূলত ভাই আমরা কাঁচা ঘাস খাওয়াচ্ছি, তারপরে মানে আমরা নিজের ভুট্টার সাইলেজ আমরা নিজে উৎপাদন করি।
আচ্ছা
আমরা প্রায় 20 একরের মতন আমরা নিজস্ব ভুট্টা মানে আমরা নিজে উৎপাদন করছি।
আচ্ছা, জি,
আমরা পুরো এক বছরে মানে আপনার ভুট্টার সাইলেজ খাওয়াই, তারপর আমরা দানাদার খানা খাওয়াই।
হ্যাঁ,
আমরা এগুলা দিয়ে এই তিনটে জিনিস দিয়ে মানে আমরা গরুরে মানে মোটা তাজা করি। আমরা কোনো ফিট টিট কোনো কিছু মানে আমরা খাওয়াচ্ছে না, আমরা ভালো একটা খানা দিয়ে মানে আমরা ইয়ে করতেছি, প্রাকৃতিকভাবে মানে আমরা গরুগুলারে লালন পালন করতেছি।
খাওয়াচ্ছেন না, বাহ, মানে প্রাকৃতিকভাবেই মূলত লালন পালন করছেন। জি ভাই, গরু তো দেখলাম ভালো লাগলো।
আর
এই পাশে মনে একটু মাঝারি সাইজের গরুগুলো না,
এগুলা মানে একটু ছোট, এগুলা মানে আমাদের ছোট গরু, আর মাঝারি গরু আমাদের ওই যে মিডলে আছে, হ্যাঁ এগুলা এর শেষের দিকে মানে আমাদের বড় গরুগুলো।
মিডলে, আর শেষের দিকে
আমরা মানে তিনটা ক্যাটাগরিতে মানে আমরা এ বি সি তিনটা ক্যাটাগরিতে আমরা গরুগুলা রেখেছি।
গরুগুলো রেখেছেন, ছোট, মাঝারি, বড়।
বড়, হ্যাঁ।
মাশাল্লাহ মাশাল্লাহ ভাই, গরুগুলোর তো আসলে বডি সেই রকম সেই। এই গরুগুলো সংগ্রহ করার পর বিভিন্ন ধরনের যে ভ্যাকসিন করতে হয়, তো এগুলো কি সব ধরনের ভ্যাকসিন গুলো করা আছে?
ভ্যাকসিন করা আছে, কৃমির ডোজ করা আছে।
আচ্ছা, মানে যার কারণে এই গরুগুলোতে এখনো রোগ বালাইয়ের কোনো।
ইনশাআল্লাহ আশা করি সম্ভাবনা খুবই নেই, 1%ও নেই।
আচ্ছা, এই যে লালন পালন যে করছেন দীর্ঘদিন, প্রায় এক বছর ধরে আছে গরুগুলো, কোনো গরু 8 মাস 9 মাস, তো এর মধ্যে কি কোনো রোগ বালাই হয়েছিল বা এরকম কোনো সমস্যার সম্মুখীন হয়েছেন কিনা?
পরিচর্যা এবং পরিবেশ এবং অত্যাধুনিক আমাদের ঘরের কারণে, শেডের কারণে আমাদের গরুগুলা রোগবালাই খুবই কম হয়।
হ্যাঁ হ্যাঁ,
এর মধ্যে আমাদের ভ্যাকসিনেশন করা থাকে সবসময় টাইম মতো।
আচ্ছা, জি,
ছোটোখাটো রোগ হয়তো হয়েছে, তো একটু পাতলা পায়খানা, হ্যাঁ সব করা আছে, সব করা আছে।
মানে LSD FMD এগুলো সব করা আছে।
ওই ছোটোখাটো একটু মাঝে মধ্যে হয়তো একটু পাতলা পায়খানা করে, একটু জ্বর আসে, এর বাইরে বড় ধরনের কোনো রোগ আল্লাহর রহমতে এখন পর্যন্ত হয়নি।
হ্যাঁ, হয় নাই নাই। এখন বলেন, সামনে যেহেতু কোরবানির ঈদ, আমার দর্শকরা বা ক্রেতারা যদি এই গরুগুলো নিতে চায় তারা কিভাবে নিবে? লাইভ ওয়েটে না ঠিকায় না কিভাবে সেটা বলেন। হ্যাঁ
মানে কিছু লাইফ ওয়েটে নিবার জন্য, আবার কিছু কাস্টমার আছে যে ঠিকাতে নিবার জন্য।
হ্যাঁ হ্যাঁ,
এখন আমার স্যার দুই ধরনের সুযোগে রেখেছে ভাইয়া।
আচ্ছা,
দেখা গেছে যে আপনার স্যার বলছে তুমি লাইফ ওয়েটেও আরে বিক্রি করো, বা যদি যারা ঠিকাতে চায় তাদেরকেও তুমি ঠিকাতে বিক্রি করো, কিন্তু আমার কাস্টমারকে সব ধরনের তুমি ফেসিলিটি সব ধরনের দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে সিস্টেমই রাখো। যদি লাইভ ওয়েটে বিক্রি করেন তাহলে লাইভ ওয়েট কত থেকে কতর মধ্যে কত টাকা কেজি লাইভ ওয়েট ঘোষণা করবেন?
লাইফ ওয়েটে বিক্রি ধরে না আমাদের তো দেখা গেছে নিজে বোঝেন সব জায়গায় মানে দেখা গেছে।